আমি বিক্রি করে দিছি। হঠাৎ করে আব্বা অসুস্থ হয়ে গেছে, বিশ বাইশ দিন যাবত অসুস্থ, জন্ডিস হয়ে গেছে, আবার ডায়াবেটিসও আছে, অনেক সমস্যা শরীরে।
আচ্ছা আচ্ছা,
আর এই জন্য মনে করেন যে আমি চাইতেছি যে ওইটা আপনার ওই গাভীগুলি বিক্রি করে আমি ওই যে হয়তো না এমনি আপনার দুইটা গাভী আছে, আমি ওটা কাউকে দেবো না, নিতে চাইলেও দেবো না, কারণ হলো বয়সও হয়ে গেছে।
সব গাভী বিক্রি করে দিবেন? আচ্ছা, বয়স হয়ে গেছে। আর বাকি গাভীগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, যেগুলি চলে এগুলি আমি বিক্রি করে দেবো, যেগুলি ভালো আছে।
না, আপনার এখানে তো দেখলাম মাশাআল্লাহ বড় বড় গাভী দেখলাম ওই শেডটার মধ্যে
ওইখানে আপনার আপনার চৌত্রিশ কেজি পর্যন্ত দুধের গাভী আছে আমার কাছে।
চৌত্রিশ কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদের পরে ফার্স্ট ভিডিও, আর আপনাদের জন্য প্রথম ভিডিওতেই কিছু আকর্ষণীয় গাভী দেখাবো। আর এই খামারটা পড়েছে ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার, এটা হচ্ছে মুজাহারদি গ্রামে। তো এখানে একজন ভাই যিনি মূলত চাকরি করেন, সাইদুজ্জামান ভাই, উনি দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করেন, প্রায় সাত বছর যাবত উনি খামারটা পরিচালনা করতেছেন। ওনার সাথে প্রায় আমার কথা হতো, সেটা হতো মেসেঞ্জারে, আসলে সরাসরি প্রথম আসা। তো ওনার এখানে বেশি দুধের গাভী বেশিরভাগ উনি পালন করেন, চৌত্রিশ লিটার পঁচিশ লিটার এরকম দুধের গাভী পালন করেন। তো উনি একটু সমস্যায় পড়েছেন, যেমন ওনার বাবা খামারটা দেখাশোনা করতেন, এখন ওনার বাবাকে আমি নিজেই দেখেছি উনি লাঠি বর দিয়ে চলাফেরা করতেছেন। আসলে উনি অসুস্থ হয়ে গেছেন, যার কারণে উনি এই খামারটা রাখতে পারতেছেন না। অনেকগুলো গাভী রয়েছে, সেগুলো উনি বিক্রি করে দিবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম জুয়েল ভাই।
সাইদ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালোই, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দীর্ঘদিন যাবত আপনার সাথে পরিচয়, মূলত ফেসবুকে পরিচয়, এর মধ্যে সীমাবদ্ধ। আজকে সরাসরি দেখা হলো, খুব ভালো লাগলো।
জি ভাইজান।
বিশাল বড় খামার দেখতেছি মাশাআল্লাহ, ওইদিকে গাভী আছে, এইদিকে আছে, অনেকগুলো গাভী দেখতেছি।
জি
আজকে আপনার খামারটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, তারাকান্দা উপজেলা, কামার ইউনিয়ন, মুজাহারদি গ্রামে, গাছতলা বাজারের পাশে আমার বাড়ি,
আচ্ছা, আপনারটা তো পড়েছে ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহ।
আচ্ছা আচ্ছা, তো কত বছর যাবত এই খামারটা পরিচালনা করতেছেন?
এটা আমি আপনার ভাই শুরু করছি দুই হাজার সতেরো সন থেকে।
দুই হাজার সতেরো সাল, তাহলে তো মোটামুটি সাত বছর প্রায়।
জি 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 জি।
আচ্ছা, এই যে করতেছেন আলহামদুলিল্লাহ, কতগুলো গরু আছে?
গরু ছিল ভাই, আপনার গাভী ছিল আমার দশটা, বাচ্চা টাচ্চা মিলে সতেরো আঠারোটা ছিল। কিছু আমি বিক্রি করে দিছি। হঠাৎ করে আব্বা অসুস্থ হয়ে গেছে, বিশ বাইশ দিন যাবত অসুস্থ, জন্ডিস হয়ে গেছে, আবার ডায়াবেটিসও আছে, অনেক সমস্যা শরীরে, মানে স্বাস্থ্য স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনি কি করেন?
আমি একটা রাইস মিলে চাকরি করি, ওই চাকরিটাও ভাই আমি করি প্রায় বাইশ তেইশ বছর যাবত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি ওইখানেই থাকেন,
মানে না থাকি বাড়িতেই, ওই বাড়ির থেকে যাই করি আমি, প্রতিদিন আসা যাওয়া করি।
মানে প্রতিদিন আসা যাওয়া করে করেন? আচ্ছা
ওইটা আপনার দেখা যায় যে আপনার ওইখানে আমি একটা ভালো স্যালারি পাই, এটা ছাড়ারও কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা
আর ফার্মটা আমার বোন আছে আর আমার আব্বা আছে, তারাই দেখাশোনা করতো।
কিন্তু আপনার আব্বা তো অসুস্থ হয়ে গেল, আমিও দেখতেছি উনি লাঠি নিয়ে বর করে হাঁটতেছেন।
মানে এখন অসুস্থ হয়ে গেছে। জি।
আসলে অনেকগুলো গরু, ওনার দ্বারা তো আর পালন করা সম্ভব না, কাজের লোক নেই।
আর ভাই কাজের লোক একটা আছে, ওইটাতে তো ভাই সম্ভব হয় না, কাজের লোক দিয়ে সব কাজ হয় না, আর একা সম্ভব না। আর এই জন্য মনে করেন যে আমি চাইতেছি যে ওইটা আপনার ওই গাভীগুলি বিক্রি করে আমি ওই যে হয়তো না, এমনি আপনার দুইটা গাভী আছে, আমি ওইটা কাউকে দেবো না, নিতে চাইলেও দেবো না, কারণ হলো বয়সও হয়ে গেছে।
সব গাভী বিক্রি করে দিবেন? আচ্ছা, বয়স হয়ে গেছে। আর বাকি গাভীগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, যেগুলি চলে এগুলি আমি বিক্রি করে দেবো, যেগুলি ভালো আছে।
না, আপনার এখানে তো দেখলাম মাশাআল্লাহ বড় বড় গাভী দেখলাম ওই শেডটার মধ্যে,
ওইখানে আপনার আপনার চৌত্রিশ কেজি পর্যন্ত দুধের গাভী আছে আমার কাছে।
চৌত্রিশ কেজি।
জি।
আচ্ছা, না আপনি অনেক গাভী সংগ্রহ করেছেন, আমার সাথে পরামর্শ করেছিলেন, আর আপনি বেশিরভাগ বেশি দুধের গাভীগুলো সংগ্রহ করেছিলেন।
হুম।
এত
আমার কাছে জুয়েল ভাই বিশের নিচে কোনো গাভী নাই, বিশ লিটার।
বিশের নিচে নাই।
জি না,
আচ্ছা, একদম সাজানো গুছানো খামারটা এখন আসলে কি বন্ধ করে দিবেন?
বন্ধ করে দেবো না জুয়েল ভাই, এটা আমি ওই যে আপনার ফ্যাটিং এ চলে যাব। আমি আপনার যে ষাঁড় গরু পালন করব, ওই যে হয়তো হ্যাঁ গাভীটা গাভী থাকবে, দুটো একটা থাকবে, কিন্তু ওই যে আমার না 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 আমার বোনটা আছে আর বাইকনা আছে একটা, ওরা যতটুকু পারে অতটুকুই করবে।
আচ্ছা আচ্ছা, মানে গাভী মানে সমস্যা হচ্ছে, কিন্তু মানে ব্যাপকভাবে গাভী পালন সম্ভব হচ্ছে না।
আর একটা লোক রাখবো, ওইটা ওই যে ফ্যাটেনিং এর জন্য, যেটা আপনার ওই যে হয়তো আট দশটা ষাঁড় গরু পালবে, ওই কোরবানি ঈদের সময় বিক্রি করবো, এই টার্গেট নিয়ে কাজ করতেছে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমার পর্যাপ্ত ঘাসের জমিও আছে ভাই আমার।
না অনেক বছর যাবত যেহেতু করতেছেন, সাত বছর তার কম সময় না, অনেক সময়, লং সময় করতেছেন।
জি জি
তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম শুনি।
ঠিক আছে।
তো ভাই শুরুতে মাশাআল্লাহ আমরা একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা আট দাঁত হয়ে গেছে, এবার তিন নাম্বার বাচ্চা দিবে, তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা দিবে।
জি।
এখন কি গাব নাকি একদম?
এখন আপনার নয় মাসের, আজকে নয় মাস পড়ছে, হয়তো দু চার পাঁচ দিনের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়ে দিবে না?
জি জি। এটা গত বিয়ানে আমি বাইশ তেইশ কেজি দুধ পাইছি।
বাইশ তেইশ, মাশাআল্লাহ।
জি। এবার হয়তো আর একটু বেশি হইতে পারে,
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এই তো একটু এক দুই লিটার হলে তো বাড়বে দুধ, হয়তো তেইশ চব্বিশ কেজি দুধ হইতে পারে, সর্বোচ্চ দুধ হয়।
এক দুই লিটার হলো বাড়ে, আর তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধটা হয়।
আর গরু এটা ভাই তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছি।
তো এটা কেমন দাম চাবেন ভাই? তিন লাখ বিশ।
জি জি
না মাশাআল্লাহ, গাভীটা বড় সড়ো, তিন লাখ বিশ হলে নিতে পারবে।
জি।
বাইশ লিটার দুধ।
বাইশ তেইশ কেজি আমি তো দ্বিতীয় বেনেই পাইছি বাইশ তেইশ কেজি।
আচ্ছা আচ্ছা, না যে বডি দেখা যাচ্ছে বাইশ তেইশ তো দুধ হওয়ার কথা। যাক সাইদ ভাই সব সত্য কথা বলবেন এটাই আশা করি, কারণ আপনি তো আর ব্যাপারই না।
জি ভাই, এটা আমি তো জি জি আমি ব্যবসার জন্য না, আমি ব্যাপারী হইতাম তাহলে না উল্টা পাল্টা বলার ছিল।
আচ্ছা আচ্ছা, যাক,
যেহেতু আমার একবারই বিক্রি করে দিব এগুলি, তারপরে একজনের ঠকাইয়া ভাই আমার তো কোনো ঠকানোর কোনো ইচ্ছা নাই আমার।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো, কারণ গাভীটাও মাশাআল্লাহ অনেক বড়, বাইশ তেইশ লিটার দুধ।
যে আসবে দেখে নিবে ভাই, দেখলেই তো বুঝতে পারবে যে এটা কি আছে, এটার মাঝে কি আছে।
আচ্ছা, আর চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ, আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
ঠিক আছে, এই যে পাশেই তো ভাই আরেকটা দেখতেছি না মাশাআল্লাহ, আপনার গাভী তো সব বড় বড় গাভী। এটা কি জাতের?
এটা এটা আপনার এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আমার ঘরের বাচ্চা,
আপনার একদম মানে ছোট থেকে পালা,
হ্যাঁ ছোট থেকে পালা বাচ্চা। এটা আমি ছাব্বিশ কেজি পর্যন্ত দুধ পাইছি।
ছাব্বিশ কেজি। এখন কয় দাঁতের গাভীটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী না?
হুম।
ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স হয়েছে।
এদিকে গাভীটা একটু এদিকে। তো এটা কি এখন বাচ্চা আছে না গাব কি?
না না, বাচ্চাও নাই এখন, গাবও নাই। এটা এটা আপনার টেস্ট করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে, গাব নাই। আবার হয়তো ওই যে কৃমির ওষুধ টষুধ দিয়েছে, আবার বীজ দিব। এখন যদি এই অবস্থা কেউ নিতে চায় তো নিবে, আর নাহলে আমি এটা প্রেগনেন্সি করায় পরে বিক্রি করবো আর কি।
আচ্ছা এখন আচ্ছা, তাহলে এখন কি দুধ দহন করতেছেন?
হ্যাঁ, দুধ আছে এখন আঠারো বিশ কেজি দুধ আছে।
আঠারো বিশ কেজি এখন রানিং আছে।
জি, রানিং আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি তিন লাখ টাকা।
তিন লাখ, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাইজান।
ঠিক আছে। গলা টলা একদম চিকন, দুধের গাভী, কিন্তু এখন বিশটা রাখতে হবে,
হ্যাঁ, বীজ এক একবার দিছিলাম, একবার দেওয়ার পরে রাখে নাই, আবার দিব।
তা আবার দিবেন না, এটা স্বাভাবিক, দুই তিনবার দিতে হয় অনেক সময়। ঠিক আছে, চলেন আরো দেখে। ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান গাবি ভাই, ওইটা আপনার এটাও তিন নাম্বার বাচ্চা পেটে, চার মাসের গাব আছে, এখনো দুধ আছে উনিশ বিশ কেজি,
আচ্ছা আচ্ছা, চার মাসের গাভ, দুধের ব্যান তো অনেক মোটা মোটা ভাই এটার, মাশাআল্লাহ।
উনিশ বিশ কেজি দুধ এখনো আছে রানি।
সর্বোচ্চ কেমন পাইছেন এটা থেকে?
সর্বোচ্চ পঁচিশ কেজি পর্যন্ত দুধ পাইছি।
পঁচিশ লিটার, এখন উনিশ লিটার আছে।
জি, এখনো রানি উনিশ লিটার আছে।
সাথে কি বাচ্চা আছে?
বাচ্চাটা বিক্রি করে দিছি, বাচ্চা নাই এখন, চার মাসের গাব আছে, ছিল বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নেই না? কি বাচ্চা ছিল? বকনা বাচ্চা। বাচ্চার চাহিদা পেয়েছেন ভালো, বিক্রি করে দিয়েছেন।
জি, ওইটা আপনার সাড়ে ছয় মাসের বাচ্চা বিক্রি করছে এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর, ভালো গাভী। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ, আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সবগুলো সাইজই বড় বড় দেখতেছি, এটা কি জাতের?
এটাও ভাই ফ্রিজিয়ান একটা গাবি।
ফিজিয়ান গাভী।
জি, এটার বয়স হয়ে এটা বয়স হয়ে গেছে আট দাঁত বয়স হয়ে গেছে।
কয় দাঁতের? বয়স হয়ে গেছে না? এখন কি গাব আছে নাকি?
না ভাই, এটা গাব না, এটা ওই যে ওই দিনকে ওই দুটা গাবি একদিনে বীজ দেওয়া ছিল, চেক দেওয়াইছি, কোনোটাই গাব নাই।
আচ্ছা আচ্ছা, একদিনই দেওয়া ছিল না?
কারণ যে ডাক্তারের সাথে কথা বলছি, মানে ইউনিভার্সিটির ভালো ডাক্তারের সাথে, উনি বলছে যে কৃমির ওষুধ টষুধ দেন, আমি এসে দেখে দিব, মানে বীজটা কেন রাখে নাই। এগুলির একবার বীজ দিলেই রাখতো, মানে আগে যে বীজ দেওয়া হয়েছে একবারই দিছি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধের গাভী?
এইটা আপনার সতেরো আঠারো কেজি দুধ আমি পাইছি একটু।
সতেরো আঠারো পাইছেন, এখন কেমন আছে?
জি জি, এখন চোদ্দ পনেরো কেজি দুধ আছে।
চোদ্দ পনেরো। এখন কেমন দাম চাবেন এটা?
এখন এটার দাম কম, দাম যেহেতু বাচ্চা ওনার সাথে দুধও কম, এটা এক লাখ নব্বই হাজার টাকা দাম চাইতেছে।
কেমন দাম? এক লাখ নব্বই হাজার টাকা।
জি
এই বিশাল গাভীটা এক লাখ নব্বই হাজার হলে নিতে পারবে। আর এই পরেরটা কি, এটা কি আপনি কষাই দিয়ে দিবেন?
না, এটা ভাই কষাই দিয়ে দিব, কারণ হচ্ছে ভাই এই গাভীটা বয়স হয়ে গেছে, এটার থেকে আমি সর্বোচ্চ চৌত্রিশ কেজি পর্যন্ত দুধ পাইছি।
এটা বয়স হয়ে গেছে মাশাআল্লাহ, এটা দুধের ব্যান বিশাল মোটা মোটা আছে,
এখনো আপনার বাচ্চার বয়স হয়ে গেছে বোধ দুই বছরের কাছাকাছি, বিক্রি করে দিছি, এখনো দুধ আছে তার আঠারো কেজি, এখনো আঠারো কেজি দুধ আছে।
আঠারো কেজি মাশাআল্লাহ। চলেন ওই খামারে তো আর অনেকগুলো আছে, ওইগুলো একটু দেখাই।
জি,
তো ভাই আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, আমার মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ জাতমানের গরু এটা।
সর্বোচ্চ জাতমানের।
জি জি, এটা আপনার প্রথম বিয়ানে আমি দুধ পাইছি বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, বিশ কেজি।
জি, এখন আট মাসের গাব আছে আবার, আট মাস চলতেছে এটা।
এখন কি আবার গাব? হুম, আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এটা আপনার চার দাঁত বয়স।
চার দাঁতের।
জি,
আচ্ছা, এখন কত মাসে গাব? আট মাস।
এটা আট মাস আট মাসের গাব আছে।
এখন তো আর দুধ নেই না?
না, এখন দুধ নাই, দুধ বন্ধ করে দিচ্ছে তো কয়দিন আগে।
তো এই বিয়ানে আপনি কেমন আশা করেন?
তো বাইশ তেইশ কেজি হইতে পারে।
বাইশ তেইশ কেজি। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছে আপনার তিন লাখ টাকা।
তিন লাখ। এটা চাওয়া দাম হচ্ছে তিন লাখ।
জি
আলোচনা তো কিছু তো সুযোগ আছে ইনশাল্লাহ।
জি জি জি,
বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও আমার ঘরের বাচ্চা, ওই যে ওই ঘরে যে দেখছেন একটা গাভী, ওই ছয় বাটের, ওইটার বাচ্চা হইলো আপনার ওইটা।
হুম হুম, ছয় বাটের গাভী।
হ্যাঁ, পাঁচটাতে দুধ আসে, পাঁচবার দিয়ে দুধ আসে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো তো আমি খেয়াল করি নাই। এটা কয় দাঁতের গাভী?
এটা আপনার ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা, না বাচ্চা আছে সাথে, বাচ্চার বয়স দুই মাস।
ছয় দাঁত। এখন কি গাব না বাচ্চা আছে? দুই মাস,
এখন দুধ আছে আঠারো, সতেরো আঠারো কেজি।
সতেরো আঠারো।
জি,
আচ্ছা, কি বাচ্চার সাথে?
ষাঁড় বাচ্চার সাথে।
বাচ্চাটা কি দিবেন নাকি না?
না, বাচ্চা দিয়ে দিব, বাচ্চা দুই মাস যেহেতু।
ওই পিছনে যে বাচ্চাটা দেখতেছি ওইটা, ওই সাদাটা?
জি জি, সাদা বাচ্চাটা
আচ্ছা, দুই মাস বয়স বাচ্চা, এখন দুধ পাবে সতেরো আঠারো।
সতেরো আঠারো, জেনুইন দুধ সতেরো আঠারো।
একদম আইসা দহন করে চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি, সাথে বাচ্চাটাও দিয়ে দিবেন না?
জি জি
মাশাল্লাহ, বড় সড়ো গাভী। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো ফিজিয়ান গাভী না?
জি জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা আপনার ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। এটা কি এখন দুধ আছে?
এখনো দুধ আছে চোদ্দ পনেরো কেজি দুধ আছে।
চোদ্দ পনেরো কেজি।
এই গাভীটা একটু সমস্যা হচ্ছে আপনার দহন করতে গেলে একটু লাত্তি লাত্তি করে, এর জন্য এটা বিক্রি করবো না, ওটা থাকবে এভাবেই থাকবে, হয়তো কষার কাছে বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ নিতে চায় তাহলে হয়তো জানিয়ে শুনে জানিয়ে শুনে নিব।
আচ্ছা, তাহলে আমরা যাই না শুনে নিবে। যাক, সাইদুজ্জামান ভাই খুব সত্য সত্য কথা বলেছেন, এই জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইজান,
আসলে মন থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সবাই কথাগুলো বলতে চায় না। এই যে পরে যে একটা আছে ওইটা কি দেখাবেন?
ওইটাও ভাই, হ্যাঁ ওইটাও দেখেন, সমস্যা নাই।
কিন্তু বিক্রি করার কি নিয়ত নেই?
বিক্রি করার নিয়ত বলতে আপনার ওই গাভীটা দহন করতে অনেক সময় লাগে, কষ্টও লাগে। এটা আমার প্রথম গাভী, এটা আপনার সাতাশ আঠাশ কেজি দুধের গাভী।
আচ্ছা আচ্ছা,
ওইটাও মানে
ভালো দোহন করা লোক লাগবে নাকি?
ভালো দহন করা লোক থাকলে সে নিতে পারবে। ওইটাও গাব আছে, চার মাসের গাব আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাইবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। আর এই লাইটটা লাইটটি কেমন চাবেন?
এইটা আপনার দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ। তো সাইদুজ্জামান ভাই, আপনার সত্যবাদিতা আমার কাছে খুব পছন্দ হলো। আপনি যেটা লাথি দেয় ওইটা বলছেন লাথি দেয়, যেটা আপনার দুধ দহন করতে কষ্ট হয় সেটা বলছেন কষ্ট হয়, যেটা গাব হচ্ছে না আপনি সেটাও বলে দিয়েছেন।
জি,
আমার কাছে খুবই ভালো লাগলো। আজ পর্যন্ত কোনো জায়গায় গিয়ে ভিডিও করতে গিয়ে এরকম আমি পাই নাই, সবাই মানে লুকায়, গাভীর সমস্যাগুলো লুকায়। যেহেতু আপনি সব সত্য কথা বলে দিয়েছেন, অনেকে আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এটা আসবে, আইসা দুধ দহন দেখবে, আমি যা বলছি দুধ ঠিক আছে কিনা ওটা দেখবে।
যদি কেউ না আসতে পারে তো লোক পাঠাবে, পাঠায় দেখে শুনে তারপর নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, নেওয়ার ব্যবস্থা তো সুযোগ সুবিধা তো ভালো, একদম তো মেইন রোডের সাথেই।
হ্যাঁ, নেওয়ার ব্যবস্থা, হ্যাঁ কাছেই, শম্ভুগঞ্জের কাছেই যেহেতু গাড়িটা এদিকে ম্যানেজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা তো একদম মানে ময়মনসিংহ শহরের সাথেই, যে বাঙ্গা ব্রিজ আছে এটার সাথেই একদম শম্ভুগঞ্জ, যে কেউ আইসা দেখে সেটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খুব কাছে। হ্যাঁ, শম্ভুগঞ্জ ব্রিজের সাথে। জি জি,
তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আপনি ষাঁড় গরু পালন করেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।